Hello viewers, welcome to my channel History with Amit sir. আজ আমরা আলোচনা করব ইংল্যান্ডের প্রথম শিল্প বিপ্লব হওয়ার কারণ। আগে আমরা বলে রাখি যে বিপ্লব কথার অর্থ কি। বিপ্লব কথার অর্থ হচ্ছে কি আমূল পরিবর্তন। আমরা ফরাসি বিপ্লব দেখেছি ফ্রান্সের ইতিহাসে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে, সেখানেই আমরা জেনে নিয়েছি যে বিপ্লব কথার অর্থ হচ্ছে আমূল পরিবর্তন। এছাড়া আমরা তার পরবর্তীতে দেখেছি আমরা ফ্রান্সের ইতিহাসে জুলাই বিপ্লব আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে, তার উপরে দেখেছি আমরা আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ফ্রান্সের ইতিহাসে ফেব্রুয়ারি বিপ্লব দেখেছি। বিপ্লব কথার অর্থ হলো কি, তার মানে আমূল পরিবর্তন। আমরা যেরকম দেখেছিলাম ফরাসি বিপ্লবের পর কি হয়েছিল, ফ্রান্সের সমাজ ব্যবস্থা, অর্থনীতি, রাজনীতিতে আমূল পরিবর্তন হয়েছিল। এখানে আমরা দেখব শিল্পের ক্ষেত্রে আমূল পরিবর্তন। বিশ্বে শিল্প বিপ্লব প্রথম হয়েছিল ইংল্যান্ডে। এই ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব হওয়ার কারণগুলি আমরা আজ আলোচনা করব। এই শিল্প বিপ্লব কথাটি কে প্রথম ব্যবহার করেন? শিল্প বিপ্লব কথাটি প্রথম ব্যবহার করেন ফরাসি দার্শনিক অগাস্ট ব্লাঙ্কি, আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে ব্যবহার করেন কথাটি। তাহলে কত খ্রিস্টাব্দে ব্যবহার করেন? আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে। আর এই আর এই শিল্প বিপ্লব কথাটিকে জনপ্রিয় করে তোলেন আর্নল্ড টয়েনবি। আমরা দেখি যে প্রথম ইংল্যান্ডে শিল্প বিপ্লব হয়, তার পরবর্তীতে ফ্রান্সে, জার্মানিতে, হল্যান্ডে, বেলজিয়ামে, রাশিয়ায় প্রভৃতি দেশে শিল্প বিপ্লব হয়। এই যে বিশ্বের কারখানা বলা হয় বা পৃথিবীর কারখানা বলা হয় ইংল্যান্ডকে। যাই হোক, আমরা এখানে আমরা দেখব শিল্প বিপ্লব, ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব হওয়ার কারণগুলি এখানে আমরা দেখব। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। যাই হোক, মূল আলোচনায় যাওয়া যাক। এখানে কিন্তু আমরা নোটস আকারে দেখব, নোটস আকারে দেখার সাথে সাথে বুঝবো। আগেই প্রথমে বলি শিল্প বিপ্লব জিনিসটা কি। সাধারণভাবে বলা যায় মানুষের শ্রমের পরিবর্তে যন্ত্রের সাহায্যে উৎপাদন ব্যবস্থায় ও উৎপাদনের মাত্রায় যে বিশাল পরিবর্তন ঘটে তা হলো শিল্প বিপ্লব।
এই শিল্প বিপ্লব আমরা দেখতে পাই ইংল্যান্ডে প্রথম শুরু হয়েছিল অষ্টাদশ শতাব্দীতে। অষ্টাদশ শতকের মধ্যভাগ থেকে বিভিন্ন বৈজ্ঞানিক যন্ত্রপাতির আবিষ্কার ও এই আবিষ্কার ও শিল্পক্ষেত্রে তা ব্যবহারের ফলে শিল্প উৎপাদনের পরিমাণগত ও গুণগত যে ব্যাপক পরিবর্তন ঘটে তা শিল্প বিপ্লব নামে পরিচিত। ঐতিহাসিকদের মতে ঐতিহাসিকদের মতে ঐতিহাসিকদের মতে সতেরোশো ষাট থেকে আশি খ্রিস্টাব্দ নাগাদ ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব শিল্প বিপ্লবের সূচনা হয়েছিল। এবার আমরা দেখে নেব একের পর এক ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব ঘটার কারণগুলি দেখে নেব। ইংল্যান্ডে সর্বপ্রথম শিল্প বিপ্লব হওয়ার ক্ষেত্রে একাধিক কারণ বিদ্যমান ছিল। প্রথমেই আমরা আসব অনুকূল ভৌগোলিক পরিবেশ। সাধারণভাবে কেউ কেউ ইংল্যান্ডের প্রাকৃতিক ও ভৌগোলিক অবস্থাকে এই অবস্থানকে সে দেশে প্রথম শিল্পায়নের কারণ হিসেবে উল্লেখ করেছেন। এদের মতে ইংল্যান্ডের যে স্যাঁতসেঁতে আবহাওয়া তা হচ্ছে সুতো কাটা ও রং পাকা করবার উপযোগী ছিল। আমরা প্রথম শিল্প বিপ্লব দেখতে পাই বস্ত্রশিল্পের ক্ষেত্রে, আর সুতো কাটা এবং রং রং পাকা করার ব্যাপারটা আমরা দেখতে পাবো বস্ত্রশিল্পের ক্ষেত্রে বস্ত্রশিল্পের সঙ্গে জড়িত উপযোগী ছিল, তাই সুতো কাটা ও রং পাকা করবার উপযোগী ছিল। তাই বস্ত্রশিল্পে ইংল্যান্ড অগ্রণী ভূমিকা নিতে পেরেছে। তাছাড়া ইংল্যান্ডের নদী জলপ্রপাতগুলি নদী জলপ্রপাতগুলি জলশক্তি চালিত যন্ত্রচালনার সুবিধা করেছিল। এছাড়া শিল্পায়নের অতি উপযোগী দুটি উপাদান কয়লা ও লোহার সহজলভ্যতা ইংল্যান্ডের শিল্পায়নকে ত্বরান্বিত করেছিল। এবার আমরা দেখব রাজনৈতিক স্থিতিশীলতা। ব্রিটেনের রাজনৈতিক স্থিতিশীলতা শিল্প বিপ্লবের সহায়ক ছিল। আমরা দেখতে পাই যে তৎকালীন সময়ে অষ্টাদশ শতকে যেখানে ফ্রান্সে বিপ্লব ঘটছে, ফরাসি বিপ্লব ঘটছে, সেখানে সেই সময় ইংল্যান্ডে আমরা শিল্প বিপ্লব হচ্ছে দেখতে পাচ্ছি। ইংল্যান্ডের তাহলে রাজনৈতিক স্থিতিশীলতা ছিল, ইংল্যান্ডের রাজনৈতিক স্থিতিশীলতা ছিল। যদি কোনো দেশে যুদ্ধ বিগ্রহ ঘটতে থাকে বা কোনো বিপ্লব, অন্য কোনো বিপ্লব ঘটতে থাকে, দেশের যদি আভ্যন্তরীণ ব্যবস্থা ভালো না থাকে, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক ব্যবস্থা ভালো না থাকে, তাহলে কি সে দেশে শিল্প বিপ্লব ঘটতে পারে? স্বভাবতই ফ্রান্সে ঘটেনি। ফ্রান্সের যেহেতু রাজনৈতিক স্থিতিশীলতা সেই সময় ছিল না। ব্রিটেনের রাজনৈতিক স্থিতিশীলতা শিল্প বিপ্লবের সহায়ক ছিল। সাংবিধানিক রাজতন্ত্রের দৃঢ় ভিত্তি ব্রিটেনের সার্বিক বিকাশ ঘটিয়েছিল। অন্যদিকে দেখা যায় রাজনৈতিক অস্থিরতার ফলে ফ্রান্স বা জার্মানিতে শিল্প বিলম্বিত হয়েছিল, কিন্তু স্থিতিশীলতা ইংল্যান্ডকে শিল্পে এগিয়ে দিয়েছিল। এবার আমরা দেখব কাঁচামাল সমূহ সংগ্রহ। ইংল্যান্ড তার সুবিশাল ঔপনিবেশিক সাম্রাজ্য থেকে নিয়মিত শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল সংগ্রহের সুযোগ পেয়েছিল। আমরা জানি ইংল্যান্ড ইংল্যান্ডের উপনিবেশ বিশ্বের বিভিন্ন জায়গায় ছিল। বলা হতো যে ব্রিটিশ সাম্রাজ্যের সূর্য অস্ত যায় না। ইংল্যান্ড তার বিভিন্ন উপনিবেশ থেকে কাঁচামাল সংগ্রহ করত এবং শিল্প শিল্পে উৎপাদিত যেসব পণ্য সামগ্রী সেগুলো সেই সব উপনিবেশের বাজারগুলোতে বিক্রি করত। তাদের নিজেদের দেশে যেটা ব্যবহার করার তারপরে যেটা উদ্বৃত্ত হতো সেটা তারা ওই সব উপনিবেশগুলোতে কী করতো, তাদের যে উপনিবেশ ছিল সেই উপনিবেশের বাজারগুলোতে বিক্রি করত, তাদের উপনিবেশের বাজারগুলোতে বিক্রি করত। তাহলে দেখতে পাচ্ছি আমরা ইংল্যান্ড তার সুবিশাল উপনবি ঔপনিবেশিক সাম্রাজ্য থেকে নিয়মিত শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল সংগ্রহের সুযোগ পেয়েছিল। এমন সুবিশাল ঔপনিবেশিক সাম্রাজ্য ইউরোপের অন্যান্য রাষ্ট্রগুলির না থাকায় তারা শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল সংগ্রহ করতে ব্যর্থ হয়। এবার আমরা দেখব বাজার। ইংল্যান্ড তার উৎপাদিত পণ্য নিজের দেশের বাজারে বিক্রির পর উদ্বৃত্ত শিল্পপণ্য তার বিভিন্ন উপনিবেশের বাজারগুলিতে বিক্রির সুযোগ পেয়েছিল। তার যে বাড়তি শিল্পপণ্য সেটা কি ফেলে দেবে? ফেলবে না, সেটা অন্য দেশের বাজারে বিক্রি করবে, তার উপনিবেশের বাজারে বিক্রি করবে। সে তার উপনিবেশের বাজারগুলিতে বিক্রির সুযোগ পেয়েছিল। উপনিবেশের অভাবে অন্যান্য দেশগুলি সেই সুযোগ কিন্তু পায়নি। এবার আমরা দেখব মূলধনের প্রাচুর্য। শিল্প বিপ্লব শিল্পের ক্ষেত্রে মূলধন তো লাগবেই। ইংল্যান্ডের ব্যবসায়ীরা এই সময় নানা নানা দেশে ব্যবসা বাণিজ্য করে এবং ভারত, আমেরিকা ইত্যাদি দেশ থেকে নানাভাবে অর্থ শোষণ করে ইংল্যান্ডের অর্থনীতিকে সমৃদ্ধ করেছিল। যার ফলে কি হয়, যার ফলে ইংল্যান্ডের শিল্পের প্রয়োজনীয় মূলধন, এই মূলধনের কোনো অভাব হয়নি। সর্বোপরি ইংল্যান্ডের জাতীয় ব্যাংক, ব্যাংক অফ ইংল্যান্ড শিল্পক্ষেত্রে প্রচুর ঋণ দিয়ে শিল্প বিপ্লবে সাহায্য করেছিল। এবার আমরা পরের পয়েন্ট দেখব, সুলভ শ্রমিক। অষ্টাদশ শতকে ইংল্যান্ডে জনসংখ্যা ব্যাপক হারে বৃদ্ধি পাওয়াতে ইংল্যান্ডের কারখানাগুলিতে প্রচুর সংখ্যায় সুলভ শ্রমিকের যোগান ছিল। কিন্তু মহাদেশের অন্যান্য দেশগুলিতে, ইউরোপ মহাদেশের আর কি অন্যান্য দেশগুলিতে সুলভ শ্রমিকের যথেষ্ট অভাব ছিল।
এবার আমরা সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট দেখব, বৈজ্ঞানিক আবিষ্কার, যা শিল্প বিপ্লবকে ত্বরান্বিত করে দিয়েছিল, শিল্প বিপ্লবের গতিকে ত্বরান্বিত করে দিয়েছিল। এই বৈজ্ঞানিক আবিষ্কারের ফলে কিন্তু শিল্প বিপ্লব, বৈজ্ঞানিক আবিষ্কারের ফলে শিল্প বিপ্লবের পথ কিন্তু ব্যাপকভাবে প্রশস্ত হয়ে যায়। অষ্টাদশ শতাব্দীতে ইংল্যান্ডে সর্বপ্রথম শিল্প বিপ্লব ঘটার ক্ষেত্রে বিভিন্ন বৈজ্ঞানিক যন্ত্রের আবিষ্কার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এবার আমরা বিভিন্ন ছকের আকারে বিভিন্ন বৈজ্ঞানিক আবিষ্কারগুলো দেখে নেব, বিজ্ঞানীদের নাম দেখে নেব, কী আবিষ্কার করেছে দেখে নেব, সময়কাল দেখে নেব। বই জনকে আবিষ্কার করেছেন উড়ন্ত মাকু, কত খ্রিস্টাব্দে? না সতেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে। জন স্মিটন আবিষ্কার করেছেন লোহা গলাবার চুল্লি, কত খ্রিস্টাব্দে? সতেরোশো ষাট খ্রিস্টাব্দে। হারগ্রিভস কে আবিষ্কার করেছে? না স্পিনিং জেনি, এটাতে কী হতো? সুতো কাটা হতো, কত খ্রিস্টাব্দে? সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। আর্করাইট কি আবিষ্কার করেছেন? ওয়াটার ফ্রেম, সতেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে। স্যামুয়েল ক্রম্পটন কি আবিষ্কার করেছেন? মিউল, সতেরোশো উনআশি খ্রিস্টাব্দে। জেমস ওয়াট কি আবিষ্কার করেছেন? বাষ্পীয় ইঞ্জিন, সতেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে। তারপর এডমন্ড কার্টরাইট কি আবিষ্কার করেছেন? পাওয়ার লুম, কত খ্রিস্টাব্দে? সতেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে। তারপর হামফ্রে ডেভি কি আবিষ্কার করেছেন? সেফটি ল্যাম্প, আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। রোস্টো লিখেছেন, অষ্টাদশ শতকে ব্রিটেনের এই বৈজ্ঞানিক আবিষ্কারমূলক দৃষ্টিভঙ্গি তাকে অবশিষ্ট ইউরোপের থেকে স্বতন্ত্র করে দিয়েছিল। ইংল্যান্ডে যে এইসব জিনিস, এইসব বৈজ্ঞানিক যন্ত্রপাতি আবিষ্কার হয়েছে, এর ফলে কি হয়েছে না ইংল্যান্ডে শিল্প বিপ্লবের পথ প্রশস্ত হয়েছে। এবার পরের পয়েন্ট আমরা দেখব। পরের পয়েন্টে বলা হচ্ছে কৃষির অগ্রগতি। অষ্টাদশ শতকে ইংল্যান্ডের কৃষি উৎপাদন যথেষ্ট বৃদ্ধি পায়, ফলে শিল্পের কাঁচামাল উৎপাদন বৃদ্ধি পায়, শ্রমিকের জন্য সস্তায় খাদ্য সরবরাহ করা সম্ভব হয়, কৃষকদের শিল্পদ্রব্য কেনার চাহিদা বাড়ে। যখন চাষবাস ভালো হচ্ছে, কৃষি যখন ভালো হচ্ছে, কৃষকের হাতে পয়সা আছে, এর ফলে কৃষকদের শিল্পদ্রব্য কেনার চাহিদা বাড়ছে। পয়সা না থাকলে কি জিনিস কেনার চাহিদা বাড়বে? বাড়বে না। কৃষিক্ষেত্রে এতটাই অগ্রগতি, এই কৃষিক্ষেত্রে এতটা অগ্রগতি মহাদেশে মহাদেশীয় ভূখণ্ডের অন্যান্য দেশগুলিতে ঘটেনি। এবার আমরা দেখে নেব পরের পয়েন্ট, যোগাযোগ ও পরিবহন। সমুদ্রবেষ্টিত ইংল্যান্ডের নৌশক্তি বিশ্বের সর্বশ্রেষ্ঠ। আমরা জানি যে ইংল্যান্ডকে বলা হয় সমুদ্রের রানী। সমুদ্রবেষ্টিত ইংল্যান্ডের নৌশক্তি ছিল বিশ্বের সর্বশ্রেষ্ঠ। পণ্য বোঝাই ব্রিটিশ জাহাজগুলি সমুদ্রপথে পৃথিবীর সব দেশে সহজেই যাতায়াত করতে পারত। দেশের উপকূলে অবস্থিত অসংখ্য বন্দর অসংখ্য বন্দর থেকে খাল ও নদীপথে দেশের অভ্যন্তরে পণ্য পরিবহনে সুবিধা ছিল যথেষ্ট উন্নত। অন্য দেশগুলির যোগাযোগ ব্যবস্থা ইংল্যান্ডের তুলনায় খুবই পিছিয়ে ছিল। অন্য দেশগুলির যোগাযোগ ব্যবস্থা ইংল্যান্ডের ইংল্যান্ডের তুলনায় খুবই পিছিয়ে ছিল। এর জন্যই সেসব দেশগুলোতে পরবর্তীতে শিল্প বিপ্লব হয়েছে, পরে শিল্প বিপ্লব হয়েছে, শিল্প বিপ্লব দেরিতে হয়েছে, যেমন ফ্রান্স, জার্মানি, রাশিয়া, হল্যান্ড এসব দেশ। পরের আমরা গুরুত্বপূর্ণ পয়েন্ট দেখব সরকারি পৃষ্ঠপোষকতা। ইংল্যান্ডে শিল্পের প্রসারে ব্রিটিশ সরকার বণিক ও শিল্পপতিদের শিল্পপতিদের নানাভাবে সহায়তা করে, কিন্তু অন্যান্য দেশের বণিক ও শিল্পপতিদের সম্পূর্ণ নিজের উদ্যোগে শিল্পের প্রতিষ্ঠা করতে হয়। আমরা দেখতে পাই যে ইংল্যান্ডের শিল্পের প্রসারের ক্ষেত্রে ব্রিটিশ সরকার বণিক এবং শিল্পপতিদের সহায়তা করেছে, কিন্তু ইউরোপ মহাদেশের অন্যান্য দেশগুলিতে শিল্পপতি এবং বণিকদেরকে নিজেদের উদ্যোগে শিল্পের প্রতিষ্ঠা করতে হয়। এবার আমরা দেখব উপসংহার। ইংল্যান্ডের শিল্পায়নের সকল উপাদানই ছিল বলে ইংল্যান্ডের শিল্পায়নের একটা দেশে শিল্প বিপ্লব ঘটার ক্ষেত্রে যেসব উপাদানগুলি দরকার সেগুলো সবই ছিল ইংল্যান্ডে। ইংল্যান্ডের শিল্পায়নের সকল উপাদান উপাদানই ছিল বলে সে দেশে সর্বপ্রথম শিল্প বিপ্লব শুরু হয়েছিল। কিন্তু মহাদেশের অন্যান্য দেশে অন্যান্য দেশে দেখা যায় যে একটি উৎপাদনের এই একটি উপাদানের অস্তিত্ব থাকলেও অন্য একটি উপাদানের অস্তিত্ব না থাকায় তারা ইংল্যান্ডের তুলনায় শিল্পের ক্ষেত্রে পিছিয়ে পড়েছিল। Thank you. আজ এ পর্যন্ত। ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো।